উম্মতর ময়দান সারা উম্মতর বাকি যত আমল হল জমিন খসলা সব আমলের হিসাব আল্লাহ সুন্দর হইব। সুবহানাল্লাহ। আর যদি নামাজের মধ্যে বেড়া সারা পাওয়া যায়, একদিন নামাজ পড়ছো, দুইজন পড়ছো না, তিন নম্বর দিন নামাজের মধ্যে ভুল করছো, এইভাবে নামাজের অঙ্কর মধ্যে যদি বেড়া লাগি যায়, নামাজের হিসাবের মধ্যে যদি বেড়া লাগি যায়, বিশ্ব নবী ফরমাইন জমিনে যত সদাকাত করবায়, জমিনে যত রোজা রাখবায়, জমিনে যত কিচ্ছু করো না কেন, সব আমলের মধ্যে আল্লাহ গাফলতি তরাইয়া দিব। নাউজুবিল্লাহ। ও খাইল দেখলাম এক মসজিদের উজুখানাত লেখা রে ভাই, মসজিদের উজুখানার মধ্যে বেটা লেখিয়া তৈছে, ও দুনিয়ার নামাজি বান্দা, মসজিদ আল্লাহর কুদরতর কদম শ্রদ্ধা করার আগে তুমি মানুষের হক যদি জমিনের মধ্যে মারিয়া খাইলাও, ও মানুষের হক গুনাকে আদায় করিয়া তুমি আও, এর বাদে আইয়া জমিন আল্লাহর কুদরতর কদম শ্রদ্ধা করো, অথবা এই শ্রদ্ধারে আল্লাহ কবুল করতো না। এখন নাউজুবিল্লাহ। মসজিদের উজুখানাত লেখা, উজুখানার ওয়ালও লেখা, রো নমাজি মুসল্লি হল মসজিদে তো নমাজও আইসো বালা কথা, কিন্তু যদি কেউর ওঠেন মানুষের হক থাকে, মানুষের হক কেউ মারিয়া খাইলাও, কেউর হক নষ্ট করিয়া আই যাও, তে নমাজ পড়িয়া ফায়দা হইতো না। আগে বেটার হক আদায় করিয়া বেটার হকর দাবি ছাড়াইয়াও, এর বাদে শ্রদ্ধা দে অজুখানাত লেগিয়া তোর বেটে। এর লাগে আপনারা হক বুঝজ্ঞ মানুষের, প্রতিটা মানুষের হক আদায় করিয়া নামাজ পড়বা। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিয়ামতের ময়দান আমার একদল উম্মতর পাহাড় পরিমাণে আমল হল থাকবো রে ভাই, পাহাড় পরিমাণ নেকির বোঝা হল থাকবো। এরপরে আল্লাহ পাহাড় পরিমাণ নেকি হল থাকার পরেও আল্লাহ এদেরকে কোনোদিন জান্নাত দিত না, এদেরকে আল্লাহ আটকাইয়া রাখিয়া জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ হনিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উম্মতে মুহাম্মাদের পাহাড় পরিমাণ আমল থাকার পরেও আল্লাহ কেন জান্নাত দিত না? নবী ফরমায়, এরা মানুষের হক জমিন নষ্ট করসলা, এরা মানুষের হক জমিনের মধ্যে মারিয়া খাইসলা রে ভাই। ও হক নষ্ট করার কারণে, মানুষের হক জমিনের মধ্যে মারিয়া খাওয়ার কারণে আল্লাহ পাহাড় পরিমাণ আমল থাকার পরেও তোমার মতো ব্যক্তিত্বরে আল্লাহ জান্নাত দিত না। এখন নাউযুবিল্লাহ। নাকি মানুষের হক ঠিক করিয়া দেখো কোয়া, নামাজ পড়বার আগে আপনার বউর হক আছে নি আগে আদায় করিয়াই, আদায় করতে পারেন না মাফ চাইয়া। লাগে কেউ মারা গেলে তার হক যদি আপনারটাই তাকে শরীয়তর মাসলা হইল, তার আত্মীয় স্বজন থাকলে আদায় করতে হয়, আত্মীয় স্বজন ফাইন না খবর গিয়ে ডেইলি দিয়ার করতে হয়, তার লাগি দোয়া করতে হয়। এলাকে আমরা মরার বাদে দেখছো না নি মানুষ উপায় কইন না নিবা, আপনারা আর এখন কথা জিজ্ঞাসা করিয়া আমার চাচাই কিলা আসলা, বাপ কিলা আসলা, সারাই কইছেন বালা আসলা। এখন ওলা হয়েছে এমন হুশ হয়েছে, এখন বেটিন নিয়া হন ময়দান নিয়ে অধিকার করে, ই যে ই যে অবস্থা অধিকার করে বেটায় ওরে আপনারা খুব কুয়াশাইন ই ই বোন কিলা আসলা, ও সারা যদি এই সময় কয় জিনা বেটি খুব বালা আসলো, সব বেটাই তোলে সম্পর্ক আসলো।
তখন কিতা হইতো? ই জাতর বেহুদামি জুস আমরা বেঠাইন তোর কথা জিকার করতে করতে এখন মুসলনিয়া মাটনিয়া বেটির কথাও জিকার করে খো সাইনটে ভাই করো সাসিয়েন কিলা আসলা, এর মতলব ওখান নানি আপনি ওখান সমাজও তুলিয়া তোরটা দিই বেটি গুলা কন্যাস আসলি সব বেঠাইন তোর লাগে তাই সম্পর্ক আসলে নাকি শরীয়ত না করছে বেঠিন নিয়া মাটনিয়া কোনো মহিলার মাটনিয়া এখান জিকার করতা না। মহিলার সম্পর্ক হর দিন মহিলা সকলের লগে থাকে, গোপনীয়তা হোক আর প্র্যাকটিক্যাল সম্পর্কতা হোক। এলাকি বাড়ির দাবি ছুটাইয়া যাইতা, আর এখন দাবি আপনি ছুটাইতা কি? আপনি যে বেটির পক্ষ থাকি দাবি ছাড়াইতা, এই বেটি হইয়া গেছে নি আপনি ছাড়াইতা মাতই না কেন? যে বেটার পক্ষ থাকি আপনি দাবি ছাড়াইতা হে হইয়া গেছে নি? তে হে যদি উঠি তার শরীর গালসর মারি দিয়া হয় বেটা আমি তোর হইছেন দাবি ছাড়াইতে, তখন কিতা করতে? এ লাগি যার হক হে মারিয়া খাইছে হে দাবি ছাড়াও, এতে খবর তাকি হুতিয়ে গিয়াও ছাড়াও। মাত বুঝা গেছে নি ভাই? হইবাতে খবরতে হুত্ত কি তখন ফিটা আগুন খাও, খবর লাথার মুখর আগুন খাও, খাইয়া মানুষের হক আগুন ইয়াদ করো। লাগি ফরেজগারি ফিরা কিনা, মানুষের হক নষ্ট করিয়া ফিরা কিনা। আপনি এমন কোনো কর্ম করতে না যে কর্মর কারণে মানুষের ইজ্জত আর সতীত্ব আঘাত হয়, এমন কোনো জিনিস আঘাত করতে না যেটার কারণে একজন মানুষ আত্মহত্যা করতে বাধ্য হয়। নাকি আপনি সমাজে বালা মেসেজ দেন, নামাজি বনক বালা নমাজি বনক ও নমাজি বনক যে নমাজে আপনার জমিন বাঁচাইতে পারে। কোরআনে কারিমে আপনার আল্লাহ জানাইয়াদের ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ও দুনিয়ার মানব জাতি হল, ও দুনিয়ার ইমানদার মুত্তাকি হল, নমাজ হলা একটা মেডিসিন, হলা একটা ঔষধ। যে মানুষের নামাজের মতো নামাজ জমিন আদায় করবা, এরা জীবনে গুনাহ করা সম্ভব হইত নাই। সাহাবায়ে কেরাম বলে, আর ইয়া রাসূলুল্লাহ, কোনো মানুষের নামাজ পড়িয়া যদি জমিন চুরি করিলায়, কোনো মানুষের নামাজ পড়িয়া যদি মিশা মাতিলায়, কোনো মানুষের নামাজ পড়িয়া যদি মানুষের হক জমিন নষ্ট করিলায়, কোনো মানুষের যদি নামাজ পড়িয়া শরীয়ত বিরোধী যদি কোনো কর্মকাণ্ড জমিনের মধ্যে করিলায়, এই মানুষের নামাজ কি জমিনের মধ্যে নামাজ হয়েছে? নবী বলেন, কোনো মানুষের যদি নামাজ পড়িয়া রাই পরিমাণ গুনাহ করিলায়, এগুলোর নামাজ জীবনে নামাজ হয় নাই। নাউজুবিল্লাহ। ওরা নামাজ পড়িয়া এখানে বহুত হাদিসা বকলে যাও, তেবা হজ করিয়া যাও, খন্টি মারিয়া মাছ মাত্রা। হ্যাঁ, বহুত আমির সাহেব হলেও দেখবা বন্ধু কি আইল সুজা খতরা আরে পরে দুই হাত হারাইয়া হাসানানি ভাই মসজিদ আইলে মিশক লিয়া খালি ওলা গোসাইত্রা সুন্নত সুন্নত সুন্নত।
আর বন্ধ খন্টি মারিয়া গিয়ে খালি বেটার আইল সুজা করতে। হ্যাঁ, আর বন্ধর আইল যেন খাসা খাটন এনন লাখান স্মার্ট মেস তৈরি আর কেউ নাই। আর কেউ আসেনি ভাই? আর কেউ বেটায় মাতেন না করছে চাচা তো আজি সাহেব মানুষ, আমির সাহেব মানুষ, আমার আর জমিন কি দাদা ধরাই দিবানি। আর হে বেটা তার ফুয়ারে হয় সুজা কর, নাক বরাবর সুজা কর। কিলা সুজা হইতো ভাই? নাক বরাবর। লাগি তো আল্লাহ তাআলা বলেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ দুনিয়ার সবচাইতে বড় জিকির, সবচাইতে বড় ইবাদত। হও সুবহানাল্লাহ, জোরে হও সুবহানাল্লাহ। এর লাগি নামাজ পড়িয়া যারা গুনাহ করে মিছা মাতে, এরার নামাজ কখনো নামাজ হয় নাই। নামাজ পড়িয়া যারা ডাকাতি করে নামাজ নামাজ হয় নাই। কিন্তু আপনি ডাকাতি করলেও নামাজ পড়ুক কোয়া, তবে সর্বগুণার মূল হইয়া থাকলো মিছা মাতা। যে উম্মতে জমিন মিছা মাত ছাড়তে পারবো জীবন লাগিয়া তৌবা করিয়া, এই উম্মতে জমিনের রাই পরিমাণ গুণা করতে পারতো না ইনশাআল্লাহ। এই মূল হাতিয়ার আপনি মিছা মাতা ছাড়ি দে কোয়া, মিছা মাতা ছাড়ি দেন। আমরা তো আঙ্গুলেও মিছা মাতে, মোবাইলের কিবোর্ডে পর্যন্ত মিছা মাতে আপনার কারণে মাতে না নি ভাই? কারণ আপনি তাই হে জিজ্ঞাসা করে আপনি কোথায় বা আপনি খানো, আপনি আঙ্গুল দিয়ে টাইপিং করে কিবোর্ডও মিশা ঘুরে মাতাইতরা খোঁজ না আমি অন। তো আপনি মিথ্যে এখন মিথ্যুক, লগে আপনি যে গুইউজ হতরা তারও মিথ্যুক বানাইতরা। লাগে সর্বগুণার মূল মিশা মাতা। আপনি মিশা মাত থেকে নিজের বাসা কোয়া, আপনার ফ্যামিলিরে মিশা মারতেই বাসা কোয়া, আপনার ওয়াইফরে মিথ্যাবাদিত্ব থেকে আপনি বাসা কোয়া। তখন নামাজ পড়লেও আপনার ফায়দায়। আমরা নামাজ এখন ফায়দা ছুটেলি দেয় না, নামাজের মুসল্লি আর কয়জন খেলা শুনি। এখন খালি একটা কম্পিটিশন আছে, কোন মসজিদের টাইলস লাগতো, কোন মসজিদে এসি লাগতো, কোন মসজিদ আসাম টাইলসটা কি ভাঙ্গিয়া ওখান ডালাই হইতো। অথচ অত সুন্দর সুন্দর বিল্ডিং হল মসজিদের ভাঙ্গিয়া খালি ডালাই বানাই ফ্যাশন হয়ে গেছে, মানে এটা কেয়ামতের আলামত। অথচ যে মসজিদ ভাঙ্গিয়া মানুষে দশটা কি পনেরো লাখ টাকার বিল্ডিং ভাঙ্গিয়া মানুষে আরো ত্রিশ লাখ টাকার বাজেটে ডালাই মসজিদ বানার, এই মসজিদের ইমামের বেতন মাত্র পাঁচ হাজার টাকা, এই মসজিদের ইমামের বেতন মাত্র সাত হাজার টাকা। এর বাদে অগুন দিয়া কবিতা ফারা বেতন মেসাব, এটা বরকতি টাকা। ও দুনিয়ার সারা টাটা ফটাই তোর চোখ খালি মূল্যায়ন তোর পকেটও থাকে, আর কোনো দেখি আপনি ইমাম সাহেব হইয়ার ইমাম সাহেব আপনি ও গুদাম কাটতে মুখাত আপনার হামসার মানুষ আসেননি, ইনি দোকানদারও খোলা আসেননি, যেন তা কইন আজ থেকে আপনি যেন আপনার হামসার মাসে দোকানদারি করবা, অন্য আপনি বাজারও যাইবা, গিয়া চাউল লইবা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কেজি, দশ টাকা দিবা মেসাব বাকি ত্রিশ টাকা পুরে বরকত।
ডাইল আপনি লইবা আশি টাকা দিয়ে এক কেজি, লইয়া দিবা আপনি বিশ টাকা, মেসাব ষাট টাকা করে বরকত। আরে আসুন এখানে, আপনারা বরকত হইছেন, আপনারা বরকত হইছেন না? সাত হাজার টাকা দিয়া যখন আপনি বরকত বলতে পারছেন, তাহলে উনি তো বরকত বলতে পারবেন না কেন? নাকি আপনিও সিস্টেম করবা? আর শুধু আপনি নাই, লাইভের মাধ্যমে যত ইমাম সাহেব হলে হুন্ডাইরার মেসেজ দিয়া আমি ওয়াইস থেকে ও আন্দোলন শুরু করে দেখবা নাকে মুখে খালি বেতন বাড়াইবা, আর নাইলে স্ট্রাইক করবো, ইমামতি করছি না করবো না, এক বাক্যে মেসাব হল আন্দোলন করে দেখবা বেতন বিশ হাজার দিব। আর মূল্যায়ন তো ঠিক নাই, মূল্যায়নও ডিপার্টমেন্টও ঠিক নাই, হালার হালাই হিকে বিশ হাজার টাকা না হইলে ইমামতি করে না, হিকে হয়তো আমার পাঁচ হাজার টাকা দিলে আমি করবো। উফতা সুঙ্গার ফানি খারার ঘরের ফানি খারা ইমামতি তোর কোনো কে খসলো নি কোনোদিন? দেখি বেজার হইবে না ইমাম সাহেব। এটা আমরা মেসাব ডিপার্টমেন্টের ওখানে যে আমরা বেতন বাড়েন না, মেসাব ডিপার্টমেন্টের ওখানে আমরা ইজ্জত বাড়েন না। নাকি প্রত্যেক ইমামে যদি আইজ আপনি কই না, ও হাইলাকান্দি ডিস্ট্রিক্টের সব ইমাম হলে যদি কইতা বিশ হাজারের নিচে এক মেসাব ইমামতি করতাম না, কোনো বেটার ক্ষমতা আছে না আমরা ইমামতি দিতে কই ক্ষমতা আছে? খাই নাখে মুখে ফেনা বারইবা, লাশ হুকাইলাও বেতন বিশ হাজার না হইলে জনতা ফোড়াইছি না, ফোড়াবো না। আর ও এতুর হেরেতি দেখু মরছে ওগুর ফুয়াও যদি মেসাব হেও যদি আমরা লোকে সামিল হয়ে যায়, ওরা আমিও কই আর আমি মসজিদ আমার মেসাবর ইমামের বেতন বিশ হাজার না হইলে আমিও তোমার আমার বাইর জনতা ফোড়াইতাম না। কিতাব ইমাম বেতন বাড়িত না, বাড়িত নানি একশো বার বাড়ি বাড়াইতে কিলা তার কুটুমালা নষ্ট হয়ে দিব গিয়া, হে তার বুঝে বুঝে তার পকেট গরম হয়ে যায়, ওখন নাতে আমার দিলে হইব। এর লাগি তো এই সমাজের এই দশা। ও আমি অনেক একদিন হেরে ওখানে ওয়াজ করিয়া আইছি, একশো একশো দশটা হরুতা আর মেসাব একজন। আমি কইলাম মেসাব ই এলাকাত লম্বা মিটিঙ্গা আসলি পুরে এখানে ডেইলি চেয়ার বইয়া মিটিঙ্গা কুদি ফালা দিও হেই ফড়। আর একশো দশটা হরুতা এক মেসাবে সম্ভব নি ভাই? সকালে খালি যদি সবক গুণ হইয়া দে বেঠায় নয়টা বাজে আটটা তো হইতো, কারণ সারা তো একলগে সবক নাই, একলগে সবক নেই। এগু খায়দাত, এগু খায়দার মাঝখানো, এগু খায়দার আগে, এগু খায়দার খরে, এগুর এক আগ গিয়ার, এগুর ব্যাক গিয়ার, এগুর মিডিল গিয়ার, বলে না দিবে। তাহলে এই সমাজে আপনি এই দিলেই তো এটা হরতে তিলাওয়াত জানেন না। এই মূল কারণ আপনারা আপনারা এগুলো ইংলিশ মিডিয়ামে ভর্তি করেন পাঁচ হাজার টাকা অ্যাডমিশন ফিস দিয়া, আর বালা দামি কলেজ হইলে পনেরো হাজার বিশ হাজার টাকা অ্যাডমিশন ফি দিয়া, আর মান্থলি নিশ্চয় হইলে পাঁচশো টাকা দিতে, তাও গাড়ি ভাড়া চারি ভাড়া বাদে। তো আপনি একটা স্টুডেন্টসের তোলে একটা ছেলের তোলে মিনিমাম পার ডে খরচ করতে এক হাজার টাকা, ত্রিশ দিনে কত হাজার? তিরিশ হাজার টাকা একটা ছেলের তোলে। তাও এগু বড় হওয়ার বাদে সুর হইব না, ডাকাত হইব না, বদমাস হইব, হেও হইতে পারতো না। বালা ডক্টর ইঞ্জিনিয়ার এটা বহুত দূর কি বাত হ্যায় ভাই।
ये अच्छा होगा या खराब होगा वो वो भी नहीं मालूम, और तुम क्या मालूम होगा? তুমি যে পার ডে তার নিচে এক হাজার টাকা করছি তা গ্যারান্টি আছে ভালো মানুষ হইব? বলেন। হয়তো দুনিয়ার সবচাইতে বড় মদকুর হইতে পারে, দুনিয়ার সবচাইতে বড় লুচ্চা, দুনিয়ার সবচাইতে বড় জিনাকুর হইতে পারে। আর মসজিদ দিলে তো এই ভরসা আছে যে দুনিয়ার আর কিচ্ছু শিখুক আর না শিখুক আমার কবর হইতে পারবো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া। আর কিচ্ছু ফারুক আর না ফারুক আমার কবর মিনহা খালাকনাকুম ও ফিহা নুঈদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা কইয়া মাটি দিতে পারবো। অথচ তার তলে আপনি আস্তা মাসে একশো টাকা দিতে ঠাটা পড়ি যায়, উঠিয়াও কইবে যা আল্লাহ অত টাকা বেতন নেই, পঞ্চাশ পরিবার দেওয়া মেসাব হরুমরি কুটি মুঠি কুটি মুঠি আর কিনা কই কুটি মুঠি খালি আসি তাই না খান দিতে কই এই জাতিরে কিতা দিলে বুঝাইতে আল্লাহ বেজার আফসোস লাগে। আপনি জানেন না ও মুরব্বীর পয়সা কত হইব সাজি আপনার সত্যই হোক কথা আজ থেকে বিশ বছর আগে ইলা প্রাইভেট স্কুল আপনি দেখলাম ইবরাক বলি, এখন যে পরিমাণ দেখলাম আগে নাই, কিন্তু এখনো মোনাসরাত মনে হয় এক দশ খানের উপরে আছে। হ্যাঁ, তো এটা শিক্ষা না ব্যবসা? শিক্ষা না ব্যবসা? ইটা জাতিরে লুটিতরা, ইটা কো ইটা জাতিরে কিতা কতরা লুটিতরা। আমি লাইব হইয়ার হুনুক কথার আমার অসুবিধা নেই। ইটা জাতিরে কিতা কতরা ভাই লুটিতরা। আর সমাজে আরো বেশিরভাগ স্কুল কলেজে নোংরা বানার, কারণ উপযুক্ত ফুরিনার উপযুক্ত ফাইন দিয়ে ক্লাস করেন লোয়ার। এটা সারা দিন বইয়া ক্লাস এক পিরিয়ড করেন, তিন পিরিয়ড হারি গপ করেন আর মেসেজ আপ আপ ডাউন করাই, এর লাগি সমাজ লাও। নতুবা আপনার ফুয়া একশো টাকা শিখতে দিন, আপনি যে স্কুলও আপনি তারা দিনদার বানাইবার কোনো গ্যারান্টি নাই। ওই স্কুলও পার ডে এক হাজার টাকা করছি, তার যে মসজিদ মক্তব আপনি একশো আপনি দিনদার বানাইতে পারবা এটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। ই মক্তব স্কুলের তুলনায় আপনি পাঁচ হাজার খরচ করা আপনার লাগি জরুরি লাগি। বুঝেন দিন বুঝেন, সমাজের দিন বুঝাইন। ইটা হরুতা আমরা এই হরুতা আপনারা কবর গাড়িব। আমি জাবির হুসাইন আপনি মরলে আইতেও পারি না আইতেও পারি, এটা কোনো গ্যারান্টি নাই। কিন্তু আপনি মারা যাওয়ার পরে দুনিয়ার কেউ আউক আর না আউক আপনার ফুয়াই, আপনার ফুয়া দুনিয়ার যে কোনো প্রান্ত তা হোক আপনার ফুয়া উড়াল দিয়ে আইব। আইয়া যদি আপনার ফুয়া তিলাওয়াত জানে না, আপনার ফুয়া যদি দোয়া জানে না, আপনার ফুয়া যদি আপনার গুসল দেওয়ানি জানে না, বলেন আপনার এখন গাড়িব হইন না ভাই না। আজ আমরা প্রায় মুরব্বী সকলের গুসল দেবাই হুজুর গেলে দেখা যায় মুরব্বী সকলের বগল দেখবাই খালি মোনাসরার বাগানের বান্ডা বান্ডা জঙ্গল। অথচ শরীয়তর মাসলা হইল একজন পুরুষে সপ্তাহ নখ কাটিত, দাড়ি মুস ক্লিন করত।
বগল ক্লিন করতো, আর কোনো গোপনীয় জায়গা যদি এরকম তাকে ক্লিন করতো। যদি সপ্তাহ পারে না পনেরো দিনে, পনেরো দিনে পারে না চল্লিশ দিনে, চল্লিশ দিনের উপরে যদি তাকিয়ে যায় তো নামাজ হইতো না। তো ইলা হাজারো মানুষ সকল আছেন আমার অটোওয়ালা পাইয়েন দেখবাই, ইটা যেহেতু অটো চালাই মনাচড়াত থাকি আপনার হাইলাকান্দি পর্যন্ত দেখবাই, তার দইয় বগলো দেখা যায় খালি আপনার হোক গারদর ভারো সারা জঙ্গল হল। তারপরে ই ব্যক্তি মুসল্লাত দাঁড়ানির বাদে নামাজ কতটুকু ওর? এর লাগি তো হজরতে লুকমানে হেকিমে উনার সন্তানটা জমিন থেকে যাইতে সময় নসিহত করিয়া।